নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। দেখুন, আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে শুক্লপক্ষের প্রতিপদ তিথি, আর আজ থাকছে নবরাত্রির প্রথম দিন। আজ আপনাদের ক্ষেত্রে নবরাত্রির প্রথম দিনে কি পুজো করতে হবে, কিভাবে উপাসনা করবেন সে বিষয়ে আলোচনা করব। আজ যদি আপনারা কুমড়ো সেবন নিষিদ্ধ রাখছেন তা আপনাদের জন্য শুভ হবে। দেখুন, নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র। আজ যদি আপনারা মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে ইন্দ্রযোগ। দিন রয়েছে আজ রবিবার। রাহুকাল থাকছে আপনাদের ক্ষেত্রে 4:18 থেকে 5:51 বিকেলবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 10:08 থেকে 11:41, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকছে 1:13 থেকে 2:46, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করলে বিশেষ ফায়দা দেখতে পাবেন। আপনাদের ক্ষেত্রে আজ শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ নবরাত্রির প্রথম দিন, আপনাদের সকলকে নবরাত্রির শুভেচ্ছা। আর দেখুন, নবরাত্রির মধ্যে যে মা শৈলপুত্রী হলেন নবরাত্রির প্রথম যে রূপ, সেই রূপের দেবী। তার এক হাতে থাকে ত্রিশূল এবং অন্য হাতে পদ্মফুল থাকে। তার বাহন হলো বৃষ বা ষাঁড়, অর্থাৎ নন্দী। দেখুন, মা দুর্গা গিরিরাজ হিমালয়ের গৃহে যখন কন্যারূপে আবির্ভূতা হন, তখন তিনি শৈলপুত্রী রূপে পরিচিত হয়ে থাকেন। মা শৈলপুত্রীর পূজা নবরাত্রির প্রথম দিন করা হয়। দেখুন, ইনি নবগ্রহের মধ্যে চন্দ্রগ্রহকে নিয়ন্ত্রণ করে থাকে। বলা হয় যে নবরাত্রির প্রথম দিন যদি এনার সঠিকভাবে পুজো বা নিয়মভাবে পুজো করা যাচ্ছে, তাহলে চন্দ্রের যে অশুভ প্রভাব, চন্দ্র আমাদের কিসের কারক? মনের কারক। আমাদের মেন্টাল কন্ট্রোল করে হচ্ছে চন্দ্র। তো মনের স্থিতি ঠিক থাকবে, মানসিক চঞ্চলতা দূর হবে এবং মন ঠিক থাকলে সমস্ত কাজে অগ্রগতি হবে। তাই যদি আপনারা আজ শৈলপুত্রী দেবীর পুজো করছেন, এতে আপনাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিতভাবে চন্দ্রের শুভত্ব জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন।
চলুন চলে যাব আলোচনায়। আজকের কুইজের প্রশ্ন দেখুন, আজকের কুইজে আপনাদের ক্ষেত্রে প্রশ্ন থাকছে, দ্বিতীয় যদি শনি এবং চন্দ্র একসঙ্গে থাকে তাহলে কি ফল দিতে পারে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হিমাদ্রি মুখার্জি। চলে যাব আলোচনায় রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে কোনো বিশেষ পরিবর্তনের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কাজের প্রেশার হঠাৎ বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে। অর্থ লাভ হতে এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। তবে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা আপনাকে করতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 5। মিথুন রাশি, আর্থিক লাভ এই সময়কালে আপনারা দেখতে পাবেন। বাহন সুখ মিলতে দেখা যেতে পারে। সন্তানের ক্ষেত্রে কোনো বিশেষ উন্নতি এই সময়কালে দেখতে আপনারা পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, দেখুন, মান সম্মান প্রাপ্তি হতে পারে। আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে। অতিথির আগমন এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, ব্যস্ততা ভরা দিন থাকছে আজ। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখতে হবে। সন্ধ্যের পরবর্তী সময় এটা ওটা খাওয়ার থেকে সাবধান থাকুন, নচেত শরীর নিয়ে সমস্যা ভুগতে হবে। এবং এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে যে কোনো দূরযাত্রা যদি করছেন তাহলে অত্যন্ত সতর্ক সাবধান, নচেত সমস্যা তৈরি হতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, দেখুন, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে। কোনো চোট আঘাত এই সময়কালে লাগতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, দেখুন, কাছের মানুষের সঙ্গে সমস্যাগুলো যদি আপনাদের ক্ষেত্রে চলছে তাহলে সেগুলি দূর হতে দেখা যাবে। পরীক্ষায় কোনো বিশেষ সাফল্য মিলবে। আর্থিক ক্ষেত্রেও লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হতে দেখা যাবে। এই সময়কালে আর্থিক লাভের যোগও তৈরি হতে দেখা যাচ্ছে এবং সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা এই সময়কালে লাভ মিলতে দেখা যাবে। কর্মক্ষেত্রে কর্মজীবনে কোনো সমস্যা তৈরি হতে পারে, সেদিকে সতর্ক থাকুন। সিদ্ধান্ত এই সময়কালে কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনাকে খুব বুঝে নিতে হবে, নচেত সমস্যায় পড়তে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। মকর রাশি, কাজের দায়িত্ব হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। আর্থিক স্থিতি এই সময়কালে মজবুত হতে দেখতে পাবেন। গাড়ি আপনাকে এই সময়কালে সাবধানে চালাতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, দেখুন কর্মের বাধাগুলি দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো থাকবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কাজের কোনো নতুন সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।